বিশুদ্ধ তওবা। আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াদখুলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। সম্ভবত আল্লাহ তোমাদের পাপসমূহ ক্ষমা করে দিবেন এবং তোমাদেরকে প্রবেশ করাবেন জান্নাতে যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত। সূরা তাহরিম আয়াত আট। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আগে এই জ্ঞান অর্জন করেন, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই, অতঃপর আপনার পাপের জন্য আপনি আল্লাহর নিকটে তওবা করুন। ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, অতঃপর মুমিন পুরুষ মুমিন নারীদের পাপের জন্য আল্লাহর নিকটে ইস্তেগফার করুন, ক্ষমা প্রার্থনা করুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তানই পাপী, তবে উত্তম পাপী ওই ব্যক্তি যে পাপ করার পর আল্লাহর নিকটে ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ বলেন, ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, হে আমার বান্দারা, তোমরা আমার নিকটে ক্ষমা প্রার্থনা করো, আমার নিকটে তওবা করো, ইস্তেগফার পাঠ করো, তোমরা রাত দিন পাপ করে থাকো। ওয়া আনা আগফিরুজ যুনুবা জামিয়া, আর আমি আল্লাহ তোমাদের পাপসমূহ না চাইতেই ক্ষমা করে দেই। ফাস্তাগফিরুনি, অতএব তোমরা আমার নিকটে ক্ষমা চাও, আগফির লাকুম, আমি আল্লাহ তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা পাপ করে, পাপ করার পর অনুতপ্ত হয়ে বলে, আল্লাহ আমি পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, তখন মহান আল্লাহ রব্বুল আলামিন তার নিকটে থাকা ফেরেশতাদেরকে ডেকে বলেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দা কি জানে তার একজন প্রতিপালক রয়েছে যিনি শাস্তি দিতে পারেন, যিনি ক্ষমা করতে পারেন? যাও, জেনে শুনে যদি আমার বান্দা ক্ষমা প্রার্থনা করে, ভুল করে মাপ চায়, আমি তাকে মাফ করে দিলাম। দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়, লোকটি আবার পাপ করে বসলো, আবার আল্লাহকে বলল, আল্লাহ আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো। তখন আল্লাহ আবার ফেরেশতাদেরকে বলেন, আমার বান্দা কি জানে তার একজন প্রতিপালক রয়েছে যিনি চাইলে শাস্তি দিতে পারেন, যিনি চাইলে ক্ষমা করতে পারে? যাও, যদি সে জেনে শুনে ভুল করে আমি তাকে ক্ষমা করে দিলাম। দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়, আবার লোকটি পাপ করে বসলো। তখন আল্লাহ আবার ফেরেশতাদেরকে বলেন, আমার বান্দা কি জানে তার একজন প্রতিপালক রয়েছে যিনি শাস্তি দিতে পারে, ক্ষমা করতে পারে? যদি আমার বান্দা জেনে শুনে পাপ করে আমি তাকে ক্ষমা করে দিলাম। তৃতীয়বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যাও, তোমার যা ইচ্ছা তুমি করো, তুমি যা ইচ্ছা করতে পারো, যদি ক্ষমা চাও আমি তোমাকে ক্ষমা করে দিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিন আকসারাস মাররা সাবিনা মাররাতান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দৈনিক সত্তর বারেরও বেশি আল্লাহর নিকটে ইস্তেগফার করি, ক্ষমা প্রার্থনা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর নিকটে তওবা করো। ফাইন্নি আতুবু ইলাই, আমি আল্লাহর নিকটে তওবা করি। ফিল ইয়াউমে মিয়াতা মারাতান, দৈনিক একশত বার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের পাপ পরের পাপ ক্ষমা করা হয়েছে, তারপরেও তিনি দৈনিক সত্তর বার একশো বার ইস্তেগফার করেছেন। ইস্তেগফারের দোয়া হিসেবে আমাদেরকে বলতে হবে সবচেয়ে ছোট দোয়া যেটা, সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ। তার চেয়ে একটু বড় আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তার চেয়ে একটু বড় আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আর সাইয়্যিদুল ইস্তেগফার, ক্ষমা চাওয়ার জগতে সর্দার, এই দোয়া আপনি যদি বলতে পারেন, সকালে বলেন, সন্ধ্যার পূর্বে মারা যান তাহলে জান্নাতীদের অন্তর্ভুক্ত। সন্ধ্যায় পড়েন, সকালের পূর্বে মারা যান তাহলে জান্নাতীদের অন্তর্ভুক্ত। এর নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আন। এটা বলতে পারলেই জান্নাত হয়ে যাবে, ক্ষমা হয়ে যাবে। যদি সকালে সন্ধ্যায় বলেন তাহলে যে কোনো সময় মরলেই আপনি জান্নাতে প্রবেশ করবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইনাল আবদা ইযা তারাফা সুম্মা তাবাতাবাল্লাহু আলাইহি, যখন বান্দা পাপ স্বীকার করে, অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে মাথা নত করে আল্লাহর নিকটে ক্ষমা চায়, তখন আল্লাহ তার তওবা কবুল করেন এবং তাকে ক্ষমা করে দেন। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সমস্যায়, যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে আল্লাহর নিকটে ইস্তেগফার করতে হবে, ক্ষমা চাইতে হবে। যদি আমরা আল্লাহর নিকটে ক্ষমা চাই তাহলে আমাদের মান মর্যাদা বেশি হয়ে যাবে, সম্মান বেশি হয়ে যাবে। আমাদের ক্ষমা চাইলে আল্লাহ যত বেশি খুশি হন, অন্য কোনো ইবাদত দিয়ে আল্লাহ তত বেশি খুশি হন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাতের তিন ভাগের দুই ভাগ অতিবাহিত হওয়ার পর প্রথম আসমানে নেমে আসেন। এসে দুনিয়ার মানুষকে ডেকে বলেন, কে আমাকে ডাকো আমি তার ডাকে সাড়া দেব, কে আমার নিকটে কি চাও আমি তাকে তা দিয়ে দেব, কে আমার নিকটে ক্ষমা চাও আমি তাকে ক্ষমা করে দেব। কিন্তু আমরা ক্ষমা চাইতে জানি না, ক্ষমা আমাদেরকে চাইতে হবে বেশি বেশি করে। আল্লাহ যেন আমাদের সবাইকে আল্লাহর শুকরিয়া আদায় করার, আল্লাহর নিকটে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। পরিশেষে এসে আমি আপনাদের নিকটে উদাত্তভাবে একটা ঘোষণা দিতে চাই, তা হচ্ছে আপনারা সকলেই অবগত আছেন আল ইখলাস সালাফিয়া মাদ্রাসার কথা, যে প্রতিষ্ঠানটি দুই হাজার বাইশ সাল থেকে নিয়ে আজ অবধি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সামনের দিকে এগিয়ে চলেছে আলহামদুলিল্লাহ। তো সেই আল ইখলাস সালাফিয়া মাদ্রাসায় বালক এবং বালিকা শাখায় ভর্তি কার্যক্রম চলতেছে, আবাসিক অনাবাসিক দুই শাখায় চালু আছে। আপনারা আপনাদের ছেলেকে অথবা মেয়েকে আমাদের আল ইখলাস সালাফিয়া মাদ্রাসায় ভর্তি করে দিতে পারবেন। আমাদের ফরম বিতরণ চলছে। আপনারা সম্ভবপর আপনাদের ছেলে মেয়েদেরকে যদি চান কোরআন এবং হাদিসের শিক্ষায় শিক্ষিত করতে, কোরআন এবং সহিহ হাদিসের শিক্ষায় শিক্ষিত করতে, শিরক এবং বিদাত মুক্ত পাঠদান দিতে, তাহলে এই আল ইখলাস সালাফিয়া মাদ্রাসা আপনার জন্য এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হবে। এ বলেই আমি আজকের সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।